নমস্কার, AKALER RANNA GHAR-এ সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের paurutir milk cake. কম খরচায় ঘরেই আপনারা খুব সহজভাবে এই মিল্ক কেক বানিয়ে নিতে পারেন, আর বাচ্চা থেকে বড় সবাই এটি খেতে ভীষণই পছন্দ করবে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি paurutir milk cake. রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবেন। paurutir milk cake করবার জন্য আমি এখানে 10 পিস স্লাইস পাউরুটি নিয়েছি। এবারে এই পাউরুটিগুলোকে ছিঁড়ে টুকরো টুকরো করে নিচ্ছি। সবগুলো পাউরুটি টুকরো টুকরো করে নিয়েছি। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। এবারে গ্যাস অন করে দিচ্ছি। চিনিটাকে কিন্তু এখন নাড়াচাড়া করা যাবে না, একটু ওয়েট করতে হবে। যখন চিনিতে গোল্ডেন কালার চলে আসবে তখন নেড়ে দিতে হবে। দেখুন, চিনির চারদিকে একটা কালার চলে এসছে। এবার এই চিনিটাকে নেড়ে চেড়ে দিতে হবে। চিনি ক্যারামেলাইজড হয়ে গেছে। এবারে এতে অ্যাড করছি 1 লিটার ফুল ক্রিমযুক্ত দুধ। অল্প অল্প করে দুধ আমি এতে অ্যাড করছি। চিনির ক্যারামেলের সঙ্গে দুধ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এই দুধটা ফুটে ওঠার জন্য ওয়েট করছি। দুধ ফুটে উঠেছে। এবারে এই দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দুধ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি হাফ কাপ চিনি। আমি হাফ কাপ চিনি অ্যাড করছি, আপনারা যে যেমন মিষ্টি খান সেটা বুঝে চিনি অ্যাড করবেন। চিনি ভালোভাবে মেল্ট করে নেব। চিনি মেল্ট হয়ে যাওয়ার পর এতে অ্যাড করছি 2 চামচ মিল্ক পাউডার। এবারে মিল্ক পাউডার ভালোভাবে মিশিয়ে নেব। মিল্ক পাউডার ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পাউরুটি। এবারে পাউরুটিগুলোকে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে।
দেখুন বন্ধুরা, গরম দুধে পাউরুটি দেওয়াতে পাউরুটি বেশ নরম আর মোলায়েম হয়ে গেছে। এবারে এর টেস্ট বাড়ানোর জন্য দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম গুঁড়ো। এখানে 14-15টা কাজু গুঁড়ো করে দিয়েছি, তবে কাজু বাদামগুলোকে মিহি গুঁড়ো না করে একটু দানা দানা রেখেছি। আর দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। নারকেল দিলে মিল্ক কেকের টেস্ট অনেকটাই বেড়ে যায়। দিচ্ছি 1 চামচ কোকো পাউডার। কোকো পাউডার দিলে এর কালার আর ফ্লেভার দুটোই খুব ভালো হয়। আর দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য হাফ চামচ এলাচ গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেম লো করে এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে শেষে অ্যাড করছি 2 চামচ ঘি। ঘি দিলে paurutir milk cake থেকে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে। এবারে ঘি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, পাউরুটির এই মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এখন যাচ্ছি নেক্সট আমি মিল্ক কেক সেট করার জন্য একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি। আমি কাচের পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্রে করতে পারেন, স্টিল বা কেক টিনেও আপনারা এটি করে নিতে পারেন। এখন এতে দিয়ে দিচ্ছি এরকম একটা বাটার পেপার। যদি আপনাদের কাছে বাটার পেপার না থাকে তাহলে কোনো খাতার পেজ দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। এখন এই বাটার পেপারের ওপরে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। পাত্রের চারদিকে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন পাউরুটির মিশ্রণটাকে এই পাত্রে আমি নিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে চারদিকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। চারদিকে ভালো করে মিশ্রণটাকে স্প্রেড করে দিয়েছি। এবারে এর ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি।
কিছু আমন্ড কুচি দিচ্ছি, দিচ্ছি কিছু পেস্তা কুচি।
এবার এগুলোকে হালকা চেপে দিচ্ছি।
এবারে এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে 3-4 ঘন্টা ফ্রিজে রেখে তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, 4 ঘন্টা পর ফিরে এলাম। কেকের এই পাত্রটা আমি 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর ফ্রিজ থেকে বার করে এনেছি। দেখুন মিল্ক কেক কতটা সফট হয়েছে। এবারে এই মিল্ক কেক আমি এই পাত্রটা থেকে বার করে নিচ্ছি। এখন বাটার পেপারটা তুলে নিচ্ছি। কেকটাকে আবারও উল্টে নিচ্ছি। এই মিল্ক কেকটাকে এবার আমি কেটে আপনাদের দেখাচ্ছি। আমি আমার মনের মতো করে এই মিল্ক কেকটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেক কেটে নেবেন। এইভাবে আপনারা ঘরে paurutir milk cake তৈরি করুন, সকলের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।